আপনি তো কি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন?
আমি তো বিএনপি করতেছি বহুদিন থেকে।
বহুদিন থেকে বিএনপি করেন। আপনি এই পলবান্ধা ইউনিয়নের সাবেক বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন।
জি, দুইবার।
আচ্ছা, এইবার সামনে যে নির্বাচন আসতেছে, ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন আসছে, এই নির্বাচনে ইসলামপুর আসন থেকে কোন দল পার হবে, আপনার ধারণা কি?
ধানের শীষে পার হবে।
আচ্ছা, ধানের শীষ যদি পার হয়, ইসলামপুরে প্রার্থী কয়জন?
প্রার্থী আছে দুই তিনজন।
কে কে প্রার্থী?
একজন হলে এস এম আব্দুল হালিম সাহেব, তারপরে সাবেক এমপি আছে সুলতান আহমদ বাবু, তারপরে জামায়াতের আছে একজন।
আচ্ছা, এখন এই ধানের শীষ যে পার হবে আপনি বললেন, ধানের শীষের প্রার্থী কে পার হবে?
জি। ইনশাল্লাহ এস এম আব্দুল হালিম সাহেব যদি ইনশাল্লাহ নমিনেশন পা, আগে আল্লাহ, ইনশাল্লাহ এস এম আব্দুল হালিম সাহেবই ইনশাল্লাহ পার হবে ইনশাল্লাহ। সেই যোগ্য ব্যক্তি, সেই অনেক যোগ্য ব্যক্তি ইনশাল্লাহ ইসলামপুরের মধ্যে আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই এত সুন্দর বক্তব্য বাংলাদেশে কোনো নেতাই দেয়। সেই নেতার বক্তব্যের উপরে আমি ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাকে, ওনাকে এমপি হিসেবে দেখা যেন মৃত্যু করে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।